হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি ভালো আছি। আজ তোমাদেরকে ত্রিকোণমিতির কোণ নির্ণয় মান মানে মানে কোণের মান নির্ণয় দেখাবো, সাইন কস আর ট্যানের দেখাবো। কোসেক সেক কটের পরে একদিন দেখাবো, কারণ ওটা আলাদা পার্ট, এটা তিনটে দেখাবো। তোমার প্রথমে কী করতে হবে, প্রথমে প্রথমে আমরা কী করবো, জিরো, এখান থেকে শুধু জিরো বসিয়ে নেবো, এক বসিয়ে নেবো, দুই তিন চার বসিয়ে নিলাম। তারপর প্রত্যেককে চার দিয়ে ডিভাইডেড করে দেবো, চার divided four divided four divided four করে দেবো। তারপরে প্রত্যেককে রুট করে দেবো, প্রত্যেককে রুট করে দেবো, প্রত্যেককে রুট করে দেবো। রুট করে দেওয়ার পরে কি এ বাই ফোর, এটা আমার কথা হবে জিরো হয়ে গেল। এটা ওয়ান বাই ফোর কী হয়েছে, ওয়ান বাই হাফ হয়ে গেল। এখানে কী হবে, ওয়ান বাই রুট টু হয়ে গেল। এবার রুট থ্রি বাই টু হয়ে গেল, আর রুট রুট করে কেটে গেল, হয়ে গেল এটা ওয়ান। এটাকে আমি আবার রিভার্সে বসিয়ে দিলেই আমার কসের মান হয়ে যাবে ওয়ান, তারপর হচ্ছে রুট থ্রি বাই টু, তারপর হচ্ছে one by root two root two, তারপরে তোমার হচ্ছে one by one by two, আর তোমার এটা হচ্ছে জিরো বসিয়ে দিলাম। এবার এটাকে কী করবো আমি, ট্যানের মান করতে গেলে প্রত্যেককে ভাগ করে দেবো। জিরো বাই ওয়ান মানে হচ্ছে ট্যানের মান হয়ে যাচ্ছে জিরো। এবার root three two root two কেটে গেল, হয়ে গেল হয়ে গেল ওয়ান বাই রুট থ্রি হয়ে গেল। এবার কী হবে, রুট টু ডিভাইডেড করে দিলাম, রুট টু রুট টু কেটে গেল, হয়ে গেল ওয়ান। আবার এখানে কী হবে, এটা কেটে দেওয়া হলো আমার, ডিভাইডেড করে দেবো, দুই দুই কেটে গেল, হয়ে গেল রুট থ্রি। আর ওয়ান বাই জিরো মানে হচ্ছে অসঙ্গত। Thank you বন্ধুরা, শেষ পর্যন্ত দেখবে।